প্রথম টেস্ট জিতে সিরিজে এগিয়েছিল বাংলাদেশ। এবার দ্বিতীয় টেস্টেও পাকিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করল টাইগাররা। স্বাগতিকদের 6 উইকেটে হারিয়েছে নাজমুল হাসান শান্তর দল। এ নিয়ে বিদেশের মাটিতে তৃতীয়বারের মতো টেস্ট সিরিজ জয়ের স্বাদ পেল লাল সবুজের প্রতিনিধিরা। প্রথম ইনিংসে 274 রানে অল আউট হয় পাকিস্তান। জবাবে লিটন দাসের দুর্দান্ত সেঞ্চুরিতে 262 রানে অল আউট হয় বাংলাদেশ। 12 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দুই টাইগার পেসার হাসান মাহমুদ ও নাহিদ রানার বোলিং তোপে 172 রানে অল আউট হয় স্বাগতিকরা। বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় 185 রান। পাকিস্তানের দেওয়া 185 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিনা উইকেটে 42 রান সংগ্রহ করে চতুর্থ দিন শেষ করেছিল বাংলাদেশ। দুই টাইগার ওপেনার জাকির হাসান 23 বলে 31 ও সাদমান ইসলাম 19 বলে 9 রানে অপরাজিত থেকে পঞ্চম দিনে খেলতে নামে। দিনের শুরুতেই দলীয় 52 রানে সাজ ঘরে ফিরে যান জাকির। 39 বলে 40 রান করেন তিনি। জাকিরের বিদায়ের পর দলীয় 70 রানে 51 বলে 24 রান করে আউট হন আরেক ওপেনার সাদমান। এরপর ক্রিজে আসা মমিনুলকে সঙ্গে নিয়ে দিনের শুরুর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন শান্ত। দেখে শুনে খেলতে থাকেন এই দুই ব্যাটার। মমিনুলকে সঙ্গে নিয়ে 57 রানের জুটি গড়েন শান্ত। তবে দলীয় 127 রানে 82 বলে 38 রান করে সাজঘরে ফিরে টাইগার অধিনায়ক। এরপর মুশফিকুর রহিমকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন মমিনুল। তবে দলীয় 153 রানে 71 বলে 34 রান করে আউট হন মমিনুল। তার বিদায়ের পর সাকিব আল হাসানকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন মুশফিক। 56 ওভারে দলের জয় নিশ্চিত করেন এই দুই ব্যাটার। মুশফিক 51 বলে 22 ও সাকিব 43 বলে 21 রানে অপরাজিত থাকেন।